খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমান যে কোনো মুহূর্তেই ফিরতে পারেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা দলীয় সূত্রগুলো জানায়, পরিকল্পনা বদলে তার ফেরার সম্ভাবনা জোরালো হয়েছে। বর্তমানে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার খবর দলের নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ তৈরি করেছে। লন্ডনে থাকা তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। জুবাইদা রহমান মেডিকেল বোর্ডের একজন সদস্য হিসেবে চিকিৎসা সংক্রান্ত আপডেট পাচ্ছেন। গতকাল শুক্রবার বিকেলে অসুস্থ খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম। আবার রাতে হাসপাতালে ছুটে যান। এই সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা সেখানে ভিড় জমান। পরিস্থিতি সামলাতে তারেক রহমান শীঘ্রই ফিরবেন বলে আশাবাদী। আগামী ডিসেম্বরের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। পরিপ্রেক্ষিতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরার সময় হিসাবে আগে থেকেই নির্ধারণ করা। দলীয় সূত্র জানায়, 17 বছর পর দ্বিতীয় শীর্ষ নেতা প্রত্যাবর্তন ঘিরে নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস সজ্জা সব ধরনের প্রস্তুতি আগেই সম্পন্ন হয়েছে। কিন্তু খালেদা জিয়ার হঠাৎ গুরুতর অসুস্থতা পুরো পরিকল্পনাই বদলে দিতে পারে। শীর্ষ নেতাদের মতে, পরিস্থিতি বিবেচনায় তারেক রহমান আগেই দেশে ফিরতে পারেন।